হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের একটা সুন্দর টিপস দেখাবো। আমরা দেখো, আমি খুব ভালো শেফ নয়, কিন্তু আমি ঘরোয়া যা রান্না করি তা আমার চ্যানেলে দিই। আবার আমি বিউটিশিয়ানও নয়, আমি যে টোটকা বা ঘরোয়া পদ্ধতিতে যে রূপচর্চা করি সেটাই আমি আবার তোমাদের দেখাই ভিডিও করে। আজ আমি তোমাদের জন্য দেখো, আমরা এই হাতে যে সব ব্যবহারের যে সোনার গয়না পরি, সেগুলো ব্যবহার করতে করতে রান্না করি, তেল মশলা হলুদ লেগে দাগ হয়ে যায়। হ্যাঁ, এই যে আমার আংটিটাতেও দেখো কেমন নোংরা জমে আছে স্টোনের ফাঁকে ফাঁকে। তা আমি তোমাদের একটা টিপস দেখাবো। দেখো, আমি প্লেন কোলগেট নিয়েছি। কোলগেট নিয়ে আমি এটাতে আমি লাগিয়ে রাখবো। হ্যাঁ, এরকম একদম সুন্দর করে আমি একটু বেশি করে নিয়ে লাগিয়ে রাখবো। দেখো, আমি আরেকটাও করে রেখেছি। এই আমার হাতের বালাটা আমি লাগিয়েই রেখেছি, লাগিয়ে রেখেছিলাম কেন কতক্ষণ আমি ভিডিওটা তোমাদের দেখাবো। তা এই যে আরেকটু লাগিয়ে নিলাম। প্লেন কোলগেট পেস্ট, কোলগেটটা ভালো, তাই জন্য আমি কোলগেট দিয়েই করে রেখেছি, ভিজিয়ে রেখেছি। ধরো এটা আমি 1 ঘন্টা মাখিয়ে রেখেছি। আর আংটিটা আমি, এটা যেহেতু টাইম লাগবে বালাটায়, তাই আমি 1 ঘন্টার আগে মাখিয়ে রেস্টে রেখেছিলাম। আংটিটা এখন আমি মাখালাম। আর ছোট দেখো, আমি একটা ব্যবহার করা ব্রাশ নিয়ে নিয়েছি। এবার ব্রাশটা দিয়ে আমি কিছুই না, ব্রাশ দিয়ে আমি পুরো ঘষে নেব। ঘষে তোমাদের আমি দেখাবো কীরকমভাবে পুরো তেল মশলা যেগুলো দেখবে সাদা সাদা হয়ে গোল্ডের মধ্যে লেগে থাকে, খুব দেখতে বাজে লাগে। দেখো, আমি আরেকটা জায়গায় জল নিয়ে নিয়েছি, নিয়ে আমি জলে ডুবিয়ে এটা ঘষে নিচ্ছি। দেখো, আমি ঘষে নিয়ে এসেছি। দেখো একদম সুন্দর কীরকম দাগ চকচক করছে, একদম মনে হচ্ছে যেন একদম নিউ। তোমরাও করে দেখো। সাধারণ পেস্ট দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, তারপর দেখো করে দেখো আমার আংটিটাও একদম ঝকঝক করছে। এটা আমার সবসময় হাতে থাকে। দেখো, করে দেখো একবার কেমন লাগলো।